একটি শিশু জন্মের সপ্তম দিনে তার মাথা মুন্ডন করা, তার একটি সুন্দর নাম রাখা, তার আকিকা করা এবং খতনা করা, এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদরের নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জন্মের সপ্তম দিনে সুন্নতে খতনা করিয়েছিলেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তিনি এই সুন্নতে খতনা এর প্রচলন করেছিলেন। এটি শুধু মুসলিম রীতি নয়, ইহুদি ধর্মাবলম্বীদের মাঝেও খতনার প্রচলন আছে, এমনকি পশ্চিমা বিশ্বে বেশ জনপ্রিয়। পশ্চিমা বিশ্বে একটি শিশু জন্মের সাথে সাথেই তার খতনা করানো হয়। আর ভারতীয় উপমহাদেশে মুসলিম পুরুষদের আইডেন্টিটি হল গিয়ে সুন্নতে খৎনা। সুন্নতে খৎনা যেমন একটি ধর্মীয় আবেগ, ধর্মীয় সংস্কৃতির বিষয়, পাশাপাশি এর ব্যাপক স্বাস্থ্যগত বেনিফিট রয়েছে। সুন্নতে খতনা করালে এসটিডির ঝুঁকি কমে যায়, অর্থাৎ Sexually Transmitted Disease যেগুলো আছে তার ঝুঁকি অনেকটা কমে যায়। তাই সুন্নতে খতনা সারা বিশ্বে এখন ব্যাপক জনপ্রিয়। যেহেতু ভারতীয় উপমহাদেশে খতনাকে মুসলিম আইডেন্টিটি হিসেবে চিহ্নিত করা হয়, তাই ভারতীয় উপমহাদেশের একটা বড় অংশ এই খতনা বিরোধী। বাংলাদেশে সুন্নতে খতনা করাতে গিয়ে হাসপাতালে পরপর দুটি মৃত্যুর ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, যেখানে যুগের পর যুগ হাজার হাজার বছর ধরে সুন্নতে খতনা হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নত সারা পৃথিবীতে চালু আছে, কোথাও মৃত্যুর ঘটনা ঘটেনি, হঠাৎ করে বাংলাদেশে হাসপাতালে কেন শিশুদের মৃত্যুর ঘটনা ঘটছে? এখানে কি কোনো অশুভ ষড়যন্ত্র চলছে? ভারতীয় উপমহাদেশে পুরুষ মুসলিমদের আইডেন্টিটি হলো সুন্নতে খাৎনা। তো এই সুন্নতে খতনার বিরুদ্ধে সাধারণ মানুষের মাঝে, অভিভাবকদের মাঝে শিশু মনে কি ভীতি সঞ্চারের এক ধরনের প্রচেষ্টা চলছে? এটি কি একটি ষড়যন্ত্র নাকি নিছক দুর্ঘটনা? যদি হাসপাতালে এগুলো নিছক দুর্ঘটনা হয়, যদি চিকিৎসকদের ভুল চিকিৎসা হয়, অপচিকিৎসা হয়, এবং যেটা হওয়ার ভুরি ভুরি নজির বাংলাদেশে আছে, তাহলে কি আমরা বসে থাকব? আমাদের কি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবতে হবে না? এর মৌলিক ত্রুটি কোথায়? চিকিৎসকরাই কি চিকিৎসা দিচ্ছেন, নাকি চিকিৎসকদের নাম ভাঙিয়ে হাতুড়ে ডাক্তাররা বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছেন? চিকিৎসার ব্যয় নির্বাহের জন্য বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বাইরের দেশে চলে যাচ্ছে, শুধুমাত্র আমাদের এই দেশের চিকিৎসকদের অবহেলা, অযত্ন এবং খামখেয়ালিপনার কারণে।
তাই আসুন আমরা যে যেখানে আছি, যে অবস্থায় আছি, আমরা আমাদের চারপাশে সচেতনতা গড়ে তুলি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উন্নতির জন্য আমরা কথা বলি। যেখানেই যে প্রতিষ্ঠানে অপচিকিৎসা চলছে, যেখানে চিকিৎসকদের নাম ভাঙিয়ে হাতুড়ে ডাক্তাররা চিকিৎসা করছে, তাদেরকে চিহ্নিত করি, জাতির সামনে তাদের মুখোশকে উন্মোচিত করি এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় একটা শৃঙ্খলা তৈরি করি। যদি সুন্নতে খৎনা বিরোধী কোনো ষড়যন্ত্র হয়, তাহলে আমাদের এখনই সময় এসেছে এই ষড়যন্ত্রের মূলোৎপাটন করার। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহর সেই আদর্শকে আমাদের বুকে ধারণ করতে হবে। আমাদেরকে আমাদের সোনালী ভবিষ্যৎকে এখনই গড়ে তুলতে হবে। ধন্যবাদ সবাইকে।